নমস্কার বন্ধুরা, কান্ট্রি ফুড ইন সোনালি's কিচেনের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের বড়া। বন্ধুরা, চিংড়ি মাছের তো আমরা নানা রকমের রেসিপি করে থাকি, আজকে এই রকমভাবে একবার বড়া বানিয়ে দেখবেন। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার জন্য দেখো প্রথমে আমার এখানে চিংড়ি লাগবে, আর আমি বেশ কিছুটা চিংড়ি নিয়ে নিয়েছি। সব চিংড়ি এখানে আমি বড়া বানাবো না, এখানে আমি বড় চিংড়ি নিয়েছি বলে তোমাদেরকেও নিতে হবে তার কোনো কথা নেই, ছোট চিংড়ি হলেও এই রকম বড়া বানানো যাবে। দেখো চিংড়িগুলোকে আমি ধুয়ে ভালোভাবে মাথা কেটে নিয়েছি, আর মাথার খোসাটুকু রেখে দিয়েছি, মাঝখানের খোসা ছাড়িয়ে নিয়েছি, লেজের কাছেও একটু রেখে দিয়েছি। চিংড়িগুলো কেটে এইভাবে মাঝখানের থেকে আমি একটু চিড়ে না নোংরাটাও বাদ দিয়ে দিয়েছি। সব চিংড়িগুলোর ওই নোংরাগুলো বাদ দিয়ে দিলাম। এবার একটা মিক্সচার বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো একটা পেঁয়াজ দিয়ে দিলাম, পাঁচ ছয় কোয়া রসুন দিয়ে দিয়েছি, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সঙ্গে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর এই বড়া বানানোর জন্য বেশি চিংড়ি লাগে না, অল্প চিংড়ি হলে হয়ে যায়। আর দেখো চিংড়ি যখন আমি পেস্ট করব তখন মাথার খোসাটা, লেজের খোসাটাও বাদ দিয়ে দিয়েছি, সাথে হাফ চামচ আদাও দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, মিক্সচার বাটি থেকে পুরোটা কাচিয়ে নামিয়ে নেবো। এখানে এবার এক এক করে অন্য সব মশলা অ্যাড করে দেবো। প্রথমে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, এখানে আট দশ ফোঁটার মতন লেবুর রস দিয়ে দেবে, বেশি দিতে হবে না। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য হাফ চামচের মতন একটি কাসুন্দি দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি দু চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার বা বেসনও ইউজ করতে পারো, দু চামচ, দুটো মিলিয়ে এক চামচ এক চামচ করেও দিতে পারো। আর যদি আর যদি মনে হয় খুব নরম হয়ে গেছে, সাথে আরও এক চামচ করে দুটো মিশিয়ে দিয়ে দেবে, তাহলে ব্যাটারটা ঠিকঠাক হয়ে যাবে। আর এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর চামচটা দিয়ে ভালোভাবে একটু সময় ধরে মাখাবে, নাহলে কর্নফ্লাওয়ার কিন্তু দলা হয়ে থাকে। এবার ভেজে নেব। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আগে থাকতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়েছে, আমি চিংড়ি মাছের বড়াগুলো এক এক করে বড়ার সাইজে ছেড়ে দিলাম তেলের মধ্যে। ছেড়ে দেওয়ার পর এক পিঠ হালকা রং ধরাতে উল্টে নিয়েছি। দু পিঠই এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের বড়া। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। বন্ধুরা, এটা গরম ভাতের সঙ্গে বিভৎস ভালো লাগে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরে।